কুয়াকাটা ঘুরতে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো কুয়াকাটার আরেকটি ভাইরাল জায়গা গঙ্গামতির চর, যেটাকে সবাই মিনি সুইজারল্যান্ডও বলে থাকে। তো কুয়াকাটা ঘুরতে আসবো আর মিনি সুইজারল্যান্ড দেখবো না, তাই কি হয়? তাই কিন্তু আজকে বেরিয়ে পড়েছি মিনি সুইজারল্যান্ড দেখার জন্য। বাংলার দক্ষিণে নীল জলরাশি আর রৌদ্রের আলোর মোড়া কুয়াকাটা সমুদ্র সৈকতের এক প্রান্তে আছে এক অপার সৌন্দর্যের দ্বীপ গঙ্গামতির চর। এটি যেন এক টুকরো শান্ত প্রকৃতি, যেখানে আকাশ আর সমুদ্র মিলে গেছে এক বিন্দুতে। কুয়াকাটা সৈকত থেকে মাত্র 8-9 কিলোমিটার পূর্বে নৌকায় প্রায় আধ ঘন্টা পথ। চরে যাওয়ার পথে দেখা যায় লবণাক্ত জলের বন।
আমরা সবাই মিলে গিয়েছিলাম মোটরসাইকেলে, আমরা কিন্তু নৌকায় যাইনি।
গঙ্গামতির চর প্রথম দেখাই আপনাকে মুগ্ধ করবে তার প্রশস্ত বালুচরের নীলাভ দিগন্তে হারিয়ে যাওয়া আলোর খেলা নিয়ে। সকালে সূর্যোদয়ের সময় যখন আলো ধীরে ধীরে বালুচরে পড়ে, তখন চর যেন জেগে ওঠে।
আমরা যেতে যেতে কিন্তু দুপুর হয়ে যায়। দুপুরের রোদটা যখন গঙ্গামতির চরে পড়ে, তখন কিন্তু গঙ্গামতির চর আরেকটু নতুন সাজে সেজে ওঠে। তো আমরা আসার পরে দেখলাম এখানে অনেকেই দোল খাচ্ছিল। এখানে সুন্দর সুন্দর দোলনা রাখা ছিল বালুর উপরে। দোলনাগুলো দেখতে অনেক সুন্দর, আপনারা গিয়ে কিন্তু বসে ভিডিও ছবি নিতে পারবেন। আমি হচ্ছে বালুর উপরে হাঁটতেছিলাম, দেখতেছিলাম যে আসল সৌন্দর্য গঙ্গামতির কি কি আছে এখানে। তো গঙ্গামতির চরে আসলে দেখতে পারবেন সুন্দর সুন্দর গাছপালা এবং সবুজ বন। দূর থেকে দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর গাছ, যেগুলো দেখলে আপনাদেরকে মুগ্ধ করবে। এখানে অনেকগুলো দোকানও ছিল, আপনারা এখানে এসে খাবার খেতে পারবেন, ডাব খেতে পারবেন, বিভিন্ন রকমের খাবার ছিল। তো আসার পরে কিন্তু ক্লান্ত হয়ে গেলে অবশ্যই একটি ডাব কিনে নেবেন, তাহলে কিন্তু একদম ফ্রেশ লাগবে। তো আমার পরে এই সুন্দর ড্রেসটি পেয়ে যাবেন ক্লাসিক ক্রিয়েশনস পেজে, পেজটি কিন্তু উপরে মেনশন করে দিব। তো এখানে গঙ্গামতি চর আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিউ আপনারা দেখতে পাবেন। আমরা মোটরসাইকেলে বসে পুরো গঙ্গামতির ভিউটা দেখার চেষ্টা করলাম। তো এখানে কিন্তু সুন্দর সুন্দর ভিউ আপনারা দেখতে পাবেন। বালুর উপরে যে সুন্দর সুন্দর আর্ট করা, এই জিনিসটা আরো বেশি ভালো লেগেছে। তো এখানে আপনারা দেখতে পারবেন বিস্তীর্ণ বালুচর। এখানে আসলে আপনাদের মনই পুরো চেঞ্জ হয়ে যাবে। আমরা এত ঘুরেছি তবুও জায়গাটা শেষই হচ্ছিল না। বারবার করে কিন্তু আমার হারিয়ে যেতে ইচ্ছে করছিল এই গঙ্গামতির চরে। তো এটাকে কিন্তু মিনি সুইজারল্যান্ড বলার আসলেই কারণ আছে। এখানে কিন্তু সুইজারল্যান্ডের মতো ভিউ পাবেন। চারিদিকে এত সুন্দর আকাশটা মনে হচ্ছিল একদম আমার কাছ থেকে আমি দেখতে পাচ্ছি। তো আমার কাছে মনে হচ্ছিল আমি সুইজারল্যান্ডে ঘুরতেছি। যখন সূর্যাস্ত এবং সূর্যোদয় হয় এই জায়গাটা কিন্তু আরো নতুন রূপে সেজে ওঠে। তাই সবাইকে অনুরোধ করব, কুয়াকাটা আসলে অবশ্যই গঙ্গামতির চর নামে খ্যাত মিনি সুইজারল্যান্ডে অবশ্যই ঘুরতে আসবেন। এখানে আসার পরে সুন্দর সুন্দর গাছগুলো দেখতে পারবেন আপনারা। গাছের গুড়িগুলো পড়ে আছে বালুর উপরে। এখানে গাছের পাশাপাশি ছিল অনেকগুলো ঝিনুক। তো ঝিনুক কার কার পছন্দ বলেন তো? কুয়াকাটা আসবেন আর ঝিনুক কুড়িয়ে নিবেন না, তাই কি হয়? তো আমি কিন্তু অনেকগুলো ঝিনুক কুড়িয়ে নিয়েছি, সেই ভিডিওটা কিন্তু নিতে মনে ছিল না। তো আপনারা বলেন আজকে গঙ্গামতির চরটা আপনাদের কাছে কেমন লেগেছে? এই জায়গাটাকে অনেকে কিন্তু মিনি সুইজারল্যান্ড বলে থাকে। আসলে বলার কারণ আছে, কারণ এখানে আসলে আপনাদের একদম সুইজারল্যান্ডের মতো ফিল দিবে। এখানে সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো। সামনে গেলে আরো সুন্দর সুন্দর স্পট আছে যেখানে আমরা যাইনি, তাই বলতে পারবো না। অনেকের কাছ থেকে শুনেছি আরো সুন্দর সুন্দর জায়গা ছিল। তো এখানে আসলে অবশ্যই সব জায়গায় ঘোরার ট্রাই করবেন, তাহলে অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। তো এই ছিল আমাদের গঙ্গামতি চরের ভিডিও। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। তো যাওয়ার সময় গঙ্গামতি চরকে একটু টাটা দিয়ে চলে আসলাম। তো পরবর্তীতে কিন্তু দেখাবো কুয়াকাটার আরো সুন্দর সুন্দর স্পট। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।